আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের কেএম সালমান টেলিকম বিকাশ অ্যাপস দুটোই এটা চালু আছে এবং এমএইচ পে এই অ্যাপসটাও চালু আছে এবং চালু থাকবে ইনশাআল্লাহ। তো আমরা সকল সার্ভিস দিচ্ছি। কেএম সালমান টেলিকমে বিকাশ, নগদ, রকেট, উপায় সার্ভিসগুলো আমাদের চালু সবসময় থাকবে ইনশাআল্লাহ। এমএইচ এর মধ্যে আমরা অনেকগুলো অসাধারণ ফিচার নিয়ে আসছি। এক নম্বর হচ্ছে এটা আমাদের নিজস্ব এবং এটা আশা করি কেউ কপি করতে পারবে না ইনশাআল্লাহ। কপি করলেও সেটা আমরা আবার আপডেটে আনতে পারবো। এটা আমাদের সম্পূর্ণ আমরা বাইরের কান্ট্রি ডেভেলপার দিয়ে কাজগুলো করাচ্ছি, ওমানের ডেভেলপার দিয়ে। তো যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাইছিলাম সেটা হলো, এটা নিয়ে আমরা এরকম বড় ধরনের একটা প্যানেল কাজ করতেছি চিন্তা ফিকির নিয়ে। সেটা হলো যেন আমরা খুবই সার্ভিসও দিতে পারি খুব ভালোভাবে এবং এই আপনার কাস্টমাররা যেন হ্যাপি থাকে। রিচার্জ তো 24 ঘন্টা অটো থাকছেই, মাই টপ আপের রিচার্জ। তো আমরা ফিচারগুলো আরও অনেক আপডেট করব। এখন এই যে স্বাভাবিকভাবে আপনাদেরকে দিয়েছি, চালাতে থাকেন। এটা আপনাদের কিছু করতে হবে না, এটা অটোমেটিকলি যখন যেটা আপডেট আসবে অ্যাপসে অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। ড্রাইভ অফারের মধ্যে ঢুকলে যে অফারগুলো শো করবে এগুলো দেখেন রিফ্রেশ নিয়েছে, যখন যে অফার থাকবে ওইটা অটোমেটিক এখানে শো করবে এবং এটা অটো সিস্টেমে হিট করবে। কথা বলছেন, এই যে দেখেন আমি ঢুকতেছি, এই রিফ্রেশ নিচ্ছে, যত অফার থাকবে এখনকার সবগুলো চলে আসবে। এটা হচ্ছে ড্রাইভ অফার। আর ম্যানুয়ালি অফারের ক্ষেত্রে হচ্ছে আপনি কম রেটে যে অফারগুলো খুঁজতেছেন বা খুঁজছেন এগুলো হচ্ছে ম্যানুয়ালি অফারের মধ্যে পাবেন। এরপর আমরা দেখি ক্রমান্বয়ে কী করা যায়। ই ড্রাইভ একটা অপশন রাখছি, এটার মধ্যে এখনও কোনো অফার সাজানো হয় নাই, বাট দেখি কোনো অফার যদি প্রয়োজন হয়, অর্থাৎ যখন তিনটা অপশানে যখন যেখানে অফারগুলো পাবেন ওইখান থেকে ব্যবহার করবেন। তো আমি বিস্তারিত আজকে দেখাবো শুধু রেফার বা আপনি যারা অ্যাপসটা দিয়ে কাস্টমার অ্যাড করতে চান অথবা রেফারের কমিশন পাইতে চান, শুধু তাদের জন্য আজকের এই অ্যাপসটা। মনে করেন আমি একটা অ্যাকাউন্ট করে দিব কাউকে, অ্যাড ইউজারে যাব। প্রথমে অ্যাড ইউজারে এখানে ক্লিক করার পরে আমি খুব দ্রুত ভিডিওটা করব, আপনারা একটু মনোযোগ দিলে বিস্তারিত আমাকে কিছুই দেখানোর প্রয়োজন নাই। তো মনে করেন আমি ইউজার নেম দিব, ইউজার নেম এবং মোবাইল নাম্বারটা সেমে দিলে আমার আপনার সুবিধা হবে ব্যবহারের ক্ষেত্রে। তো আমি যে কোনো একটা নাম্বার ব্যবহার করব, আমি ওমানের একটা নাম্বার ব্যবহার করব। আপনার যদি বাংলাদেশের নাম্বার ব্যবহার করেন সেক্ষেত্রে প্লাস চিহ্ন ছাড়া 88 দিয়ে 01 থেকে শুরু করবেন। তাহলে কন্ট্যাক্ট নাম্বার ক্ষেত্রে যদি এইভাবে দেন তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে কি, যে কোনো পাসওয়ার্ড পিন রিসিট যখন করবেন রিসিপ্ট, তখন সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপ ওই নাম্বারের হোয়াটসঅ্যাপে অথবা যে জিমেলটা দিবেন হোয়াটসঅ্যাপেও যাবে, জিমেলও আপনার ওটিপিটা পাবেন। তো আমি ওমানের একটা নাম্বার দিয়ে আপনাদেরকে অ্যাকাউন্টটা করে দেখাচ্ছি।
968 প্লাস চিহ্নটা হচ্ছে ওমানের কান্ট্রি কোড, কিন্তু আমি যদি প্লাস চিহ্নটা ব্যবহার করি সেক্ষেত্রে অটোপি আমার যে আসবে না হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অটোপিটা আসবে না। তো আমি এই জন্য প্লাস চিহ্নটা কেটে দিচ্ছি, শুধু নাম্বারটা দিচ্ছি। এইটা কপি করে নিলাম। আমি আমার একটা জিমেল দিয়ে দিচ্ছি। আমি আমার জিমেলটা দিছি আর পাসওয়ার্ড দিতেছি, মনে করেন 1 থেকে 6 পর্যন্ত দিলাম, আমি আমার মতো করে দিলাম, চেঞ্জ করে নেব, এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য। পিন মনে করেন 1122 দিলাম, 4টে দিলাম। এবার কন্ট্যাক্ট নাম্বার যেটা দিব সেটা আগেও বলছি, যদি এইভাবে দেন বাংলাদেশের নাম্বার হলে নাম্বারের শুরুতে 88 দিবেন, তাহলে আপনার নাম্বারে হোয়াটসঅ্যাপে পিন রিসেট করলে যে কোনো প্রয়োজনীয় পিন অটোপি প্রয়োজন হলে ওখানে অটোপি যাবে, অথবা জিমেল যদি ঠিক থাকে জিমেলে যাবে। আর অবশ্যই জিমেল দিতে হবে, জিমেল না দিলে আপনাদের একটাও দিতে হবে, জিমেল দিতে হবে। জিমেলের ঘর খালি রাখলে অ্যাকাউন্ট হবে না। আর রিচার্জের কমিশনটা কীভাবে ভাগ করবেন আমি বলি। মনে করেন আপনি হাজারে কমিশন পাচ্ছেন যত, তার মধ্যে যদি 50 টাকা, এই 50% 50 দেন, তাহলে আপনার অর্ধেক কমিশন পাবে আপনার রিসেলার, বাকি অর্ধেক আপনি পাইবেন। তো ড্রাইভের মধ্যেও সেম, ড্রাইভের মধ্যে যদি মনে করেন আপনি কমিশন পাইতেছেন 300 টাকা একটা নাম্বারে, আপনি যদি 50 টাকা দেন তাহলে 150 টাকা কমিশন আপনি পাবেন, আর 150 টাকা উনি পাবে, 150 টাকা আপনি পাবেন। বাট আমি মনে করি যে আপনি ভালো কমিশন দিলে তখন আপনারও লাভ হবে, রিসেলার বাড়বে। 95 অথবা 98 অথবা 90% কমিশন দিতে পারেন। সেক্ষেত্রে 90% দিলে কি হবে, মনে করেন একটা অফারের মধ্যে কমিশন আছে আপনার 100 টাকা, তখন আপনি পাইবেন 10 টাকা, উনি পাবেন 90 টাকা। অথবা যদি একটা অফারের মধ্যে থাকে কমিশন 400 টাকা, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি পাইলেন অটো কমিশন, উনি যা পাইলেও পাইলেও, কিন্তু আপনি পাইলেন 40 টাকা অটো কমিশন। যেমন আমাদের অনেক সময় অফার থাকে না, বাংলালিংক 998, গ্রামীণ অনেকগুলো অফারের মধ্যে 400 টাকার উপরে কমিশন থাকে। মনে করেন 400 টাকা যদি কমিশন থাকে, আপনার যদি 90 টাকা দেন তাহলে আপনার 400 টাকার কমিশনের মধ্যে আপনার 40 টাকা অটোমেটিক ক্যাশব্যাক পাবেন। এটা আপনার কোথায় পাবেন এটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ড্রাইভের মধ্যে সেমভাবে কমিশন দিয়ে রাখবেন। ড্রাইভ কমিশন যেটা, এটা হচ্ছে আমাদের অটো সিস্টেম ড্রাইভটার মধ্যে পাবে। আর ই ড্রাইভ যেটা এবং ম্যানুয়াল ড্রাইভ, এটা হচ্ছে আমাদের দেওয়া ড্রাইভ, মানে হচ্ছে ম্যানুয়াল ড্রাইভ। এটা আমরা বিভিন্ন জায়গা থেকে কানেক্ট করি, ফ্যামিলি, গিফট অফার সবগুলো যুক্ত করি, এই জন্য এগুলো আলাদা করেছি।
তো আপনি কমিশন এই অফার থেকে কমিশন কত পাইতে চাইতেছেন, ওগুলা থেকে কত চাইতেছেন, রিচার্জ থেকে কত চাইতেছেন, বাট আপনি যা পাইতেছেন তার সমপরিমাণ আপনি তাকে যত পার্সেন্ট দিতে চাইতেছেন অত পার্সেন্ট তাকে দিতে পারবেন। এরপর আপনি আপনার ফিনটা ব্যবহার করে এখানে অ্যাড ইউজারে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এটা স্ক্রিনশট দিয়ে ওনাকে ওনার ইউজার ফিন পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর উনি লগ ইন করে নেবে। অ্যাপসটা অনেকেই অ্যাকাউন্ট নিজে নিজে খুলছে জানেন, এটা খুবই ইজি। তো দেওয়ার পরে মনে করেন আমি এটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখেন আমি ড্রাইভ কমিশন দিই না, এই জন্য আমি 50% দিয়ে রাখলাম আপাতত, অথবা ড্রাইভ কমিশন আমি 90% দিছি, ড্রাইভ কমিশন 90% দিছি, রিচার্জ দিছি, সব কিছু আমি 90% কমিশন দিয়ে দিই, বাট আপনাদেরকে শুধু দেখানোর জন্যই। আর যদি আপনি 100% কমিশন দেন, মনে করেন আমি বিপিএন কার্ডে 100% কমিশন দিছি, এক্ষেত্রে আপনার কী হবে, মানে যা কমিশন পাবেন পুরোটাই আপনার কাস্টমার পেয়ে যাবে, আপনি পাবেন না এখান থেকে। যাই হোক, আমি বাট আপনাদেরকে শুধু দেখাচ্ছি। অ্যাড ইউজার, এখন অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। আমি অ্যাকাউন্টটা লগ ইন করবো। দেখেন অ্যাকাউন্টটা লগ ইন করবো। তো লগ ইন করার পরে আমি এটাকে লগ আউট করে দিচ্ছি আগে। হ্যাঁ, এটা লগ ইন হয়েছে, দেখেন নতুন অ্যাকাউন্ট। এখানে আমি ব্যালেন্স অ্যাড করব, মনে করেন 1000 টাকা। এখানে লাস্ট নাম্বার বা ট্রানজ্যাকশন দিলেও হবে, লাস্ট চারটা নাম্বার অথবা ট্রানজ্যাকশন দিলেও হবে। দেখেন আমি 1000 টাকা অ্যাড মানির জন্য রিকোয়েস্ট দিয়েছি, বাট আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন রিফ্রেশ দিছি, আমার 1000 টাকা পাঠাইছি, 1000 টাকা বরাবর অ্যাড হয়েছে। এখন আমি 1000 টাকা রিচার্জ করব, আপনাদেরকে দেখাচ্ছি। আমি এমন সিস্টেমে দিচ্ছি যেন এটা মিস্টেক না হয়, এবং আমি সার্ভিস বন্ধ রাখছি রিচার্জটা যেন না যায়, বাট এটা শুধু আপনাদেরকে কমিশনটা দেখানোর জন্যই। যেহেতু আমি কমিশন দিয়ে দিচ্ছি, রেফার কমিশনটা আমি পাচ্ছি কিনা শুধু ওই জিনিসটা দেখাবো আপনাদেরকে। ফিনটা হচ্ছে 6 পর্যন্ত দিলাম, না না ফিনটা দিছি 1122 দিছি।
দেখেন রিচার্জটা চলে গেছে। হ্যাঁ, তো আমাদের যে কোনো রিচার্জ অথবা আমাদেরও সেম সিস্টেম, রিচার্জ অথবা অফার যদি কোনো সমস্যা হয় সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ চলে আসে, আর আপনারা আমাদেরকে মেসেজ দেওয়া লাগবে না। মনে করেন রিচার্জের মধ্যে আচ্ছা আমি এটারে ম্যানুয়ালি সাকসেস করি, কমিশনটা দেখাই, তাহলে সাকসেস করতে হবে আগে। দেখেন আমি 1000 টাকা রিচার্জ করাতে আমি কমিশন পাইছি এখানে কত, 18 টাকা। আমি ওনাকে যত টাকা দিছি তত টাকায় তো কমিশন পাবো। আমি পাইছি 18 টাকা, বাট আমি যে ইউজার থেকে অ্যাকাউন্টটা খুলছি উনি যত পাইছে তত, যত পার্সেন্ট দিছি উনি তত পাইছে। বাট দেখেন আমি 1000 টাকা রিচার্জ করছি, 1000 টাকা অ্যাড করছি, আমার অ্যাকাউন্ট আছে কত, 8000 টাকা। এবারে আমি দেখব আগের অ্যাকাউন্টটা লগ ইন করে যে ওই অ্যাকাউন্টের মধ্যে রেফার ব্যালেন্স কত পাইছি আমি কমিশন। এই যে দেখেন, এই যে নোটিফিকেশন উপরে এখানে আমি ঢুকে দেখব, মানে হচ্ছে আমার গ্রাহক 1000 টাকা রিচার্জ করাতে আমি কমিশন পাইছি কিনা বা কীভাবে দেখবো এগুলো। এটা হচ্ছে দেখেন 2 টাকা পাইছি, মানে উনি পাইছে 18, আমি পাইছি কত, 2 টাকা। এটা হচ্ছে আপনার এই কি বলে এটারে, 90% ওনারা দিছি, 20 টাকা কমিশন দেওয়া আছে এটার মধ্যে। এটা আপনাদেরকে দেখানোর জন্য করছি। এটার মধ্যে কমিশন দেওয়া আছে 20 টাকা, তো 20 টাকা 90% ওনারা দিছি, উনি 18 টাকা পাইছে, আমি পাইছি 2 টাকা। এখানে নোটিফিকেশন মধ্যে এটা দেখাবে ক্যাশব্যাক, অথবা নিচে হিস্টোরিতে ক্লিক করলে এখানেও দেখতে পারবেন, এখানেও দেখতে পারবেন। আমি হিস্টোরিতে ক্লিক করি একদম এদিকে চলে আসতেছি ক্যাশব্যাক, এখানে ক্লিক করলেও রিচার্জের অথবা যে কোনো কমিশন আমি এখানে দেখতে পারবো। কথা বলছেন, যে কোনো কমিশন আমি এখানে দেখতে পারবো, এখানে ক্লিক করার পর আমি দেখতে পারবো। এবং আমি যদি অফারের ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাই, ওই অ্যাকাউন্ট আমি লগ ইন করতেছি, সরি আমি ইউজার ভুল দিয়েছি, এটা লগ ইন করছি। মনে করেন আমি 1000 টাকা আমি পাইতেছি, মনে করেন আমি 1000 টাকা অ্যাড করি, আবারও টাকাটা অ্যাড হয়েছে। এবার আমি ম্যানুয়ালি ড্রাইভের মধ্যে ঢুকি, ম্যানুয়ালি ড্রাইভ হচ্ছে বাংলালিংক অফারের মধ্যে মনে করেন আমি ঢুকি, 998 টাকার অফারটার মধ্যে 315 টাকা কমিশন আছে। মানে আমি এই অফারটা হিট করব। সাপোজ, সরি আমি ভুল নাম্বার দিছি, বাংলা নাম্বার আর রবি নাম্বার হিট করছি, আমি 9 দিয়ে দিচ্ছি এটা, বাট আমি চেক করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য শুধু সাকসেস এটা দেখাচ্ছি এখানে। হ্যাঁ দেখছেন, যে কোনো জিনিস আমাদের যদি অটো সিস্টেম বন্ধ থাকে আমাদেরকে সাথে সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবে, নোটিফিকেশন চলে আসছে, মেসেজ আসছে। অফারটা চেক করার জন্য আমরা ড্রাইভ হিস্ট্রিতে ক্লিক করবো। এখানে দেখেন 998 টাকার অফারটার মধ্যে কমিশন পেয়েছি কত, নিউ ব্যালেন্স 20 টাকা। আচ্ছা, এটা আগের রেটে শো করতেছে। আমি কমিশনটা নোটিফিকেশন দেখি, এই যে দেখেন 315 টাকা আমি কমিশন পাইছি। অথবা এই ইউজারের এখানে ঢুকে আমি 315 টাকা কমিশনটা দেখতে পারবো। আমার নিউ ব্যালেন্স আছে 335 টাকা। এই অ্যাপসের মধ্যে কোনো স্টক ব্যালেন্স বা কোনো ইউজার অ্যাড করার জন্য ফি করা হয়নি, একদম ফ্রিতে রাখা হয়েছে। এবার আমি আমার আপলাইন মানে আমি যে ইউজার থেকে অ্যাকাউন্টটা খুলে দিচ্ছি ওটাতে লগ ইন করবো, ওটাতে লগ ইন করবো। এবার আমি নোটিফিকেশন একটা আইসা রয়েছে, আমি এটা দেখি। দেখেন আমি 35 টাকা কমিশন পাইছি। 315 টাকার অফারটার মধ্যে আমি 35 টাকা, you got 35 BD drive commission from, মানে এই ইউজার থেকে, যে দেখেন এই ইউজারের অফারটা মারছে, আমি এখান থেকে 35 টাকা কমিশন পাইছি। আপনাদেরকে শুল্ক দেখাচ্ছি, এই ইউজার শেষে 39, এই ইউজারে অফারটা হিট করাতে, একটা অফার হিট করাতে আমি ড্রাইভ অফার হিট করাতে কমিশন পাইছি। অথবা আমি হিস্টোরিতে নিচে গেলেও দেখতে পারবো, এখানে হিস্টোরি এখানে ক্লিক করলেও দেখতে পারবো। যেমন আমি একদম ক্যাশব্যাকে চলে আসছি, 35 টাকা কোত্থেকে পাইছি, কীভাবে পাইছি বিস্তারিত সব এখানে দেওয়া আছে, ট্রানজ্যাকশন থেকে নিয়ে। তো আজকের ভিডিওটা শুধু আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্যেই, মানে হচ্ছে এতদিন তো শুধু ড্রাইভের মধ্যে রিচার্জের মধ্যে আপলাইন কমিশন না, এখন আমরা ড্রাইভ অফারের মধ্যেও কমিশনের ব্যবস্থা রাখছি। এই জিনিসটা দেখানোর জন্য আপনাদেরকে মূলত অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখানো। এই অ্যাপসের মধ্যে যে কোনো সুবিধা আপনাদের প্রয়োজনীয়, যে আমাদের এরকম চাই, অথবা ফিচার আমাদের, অথবা অ্যাড ব্যালেন্সের অপশনটা আমাদেরকে এরকম চাই, এটা আমরা পরিবর্তন করতে পারবো। এটা আমাদের একান্তই নিজস্ব এবং আমরা নিজেরাই অন্য কান্ট্রির ডেভেলপার দিয়ে কাজগুলো করাচ্ছি। আপনারা বলতে পারেন চাইলে যে আমাদের অ্যাড ব্যালেন্সের অপশনটা এখানে থাকুক, ওইভাবে থাকুক, এইভাবে থাকুক, যেই কোনো কিছু অ্যাপসের আমরা পরিবর্তন করতে পারবো। তো আমাদের বিষয়টা জানিয়ে দিলাম। একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আমাদের দুইটা অ্যাপসে চলবে এবং দুইটা অ্যাপসে রানিং থাকবে। কোনোভাবেই আপনারা এই বিষয়ে আমাদের থেকে এভাবে বলিয়েন না যে ভাই এই অ্যাপসের ব্যালেন্স ওই অ্যাপসে, এগুলো কিছু বলবেন না। আমাদের বিকাশ নগদ যারা ব্যবহার করতেছেন অল টাইম, তারা অবশ্যই এই অ্যাপসটা ব্যবহার করলে ফাস্ট সার্ভিস থাকবে। অবশ্যই এই অ্যাপসের মধ্যে কেউ যদি এম ব্যাংকিং ব্যবহার করে, আমরা অটো করে দেবে। এখন বর্তমানে এটা ম্যানুয়ালি করা আছে, বাট ব্যবহার করতে পারবেন। আমাদের ব্যালেন্স অ্যাডে কোনো চার্জ নাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।